আসসালামু আলাইকুম, আমি ফরহাদ হোসাইন, সিলেটের বিয়ানীবাজার থেকে। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আমার টাইগার মুরগি আর সোনালী হাইব্রিডের আপডেট দিতে। আশা করি সবাই ভালো আছেন। আমি এই টাইগার মুরগি 500 এ গ্রেডের বাচ্চা পথ এগ্রো থেকে সংগ্রহ করছি। তারপর সোনালী হাইব্রিডও 1000 পথ এগ্রো থেকে সংগ্রহ করছি। আমি ব্যাংকের মাধ্যমে ওদের সাথে লেনদেন করছি। ওরা এক সপ্তাহের মধ্যে, মানে বুকিংয়ের এক সপ্তাহের মধ্যে আমার কাছে পৌঁছে দিয়েছে। আসলে হচ্ছে কি, ওদের মানে যে বাচ্চাগুলো, ওদের বাচ্চার মান খুবই ভালো। আর সব কিছুর উপর হচ্ছে একটা ভালো খামারি যখন ভালো বাচ্চা সংগ্রহ করে তখনই সে সফলতা লাভ করতে পারে। তো আমি পথ এগ্রোর কাছ থেকে ডিলারশিপ নিছি। সিলেটে বা সিলেটের বাইরে যদি কারো বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন আপনাদের আমার শেডের ভিতরে নিয়ে যাচ্ছি আর বাচ্চার আর অবস্থা সম্পর্কে জানাতে। পুরা হালকা ওকে। হাই হাই হাইব্রিড। এই হচ্ছে আমার টাইগার মুরগি। এই হচ্ছে আমার টাইগার 500 এ গ্রেডের কমার্শিয়াল বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে আজকে 33 দিন। গড় ওজন হচ্ছে গিয়ে আপনার প্রায় 1 কেজি হয়ে গেছে। হচ্ছে আজকে 33 দিন। গড় ওজন হচ্ছে গিয়ে আপনার প্রায় 1 কেজি হয়ে গেছে। এই দেখেন, বাচ্চাগুলা পুরাই সুস্থ সবল আর ওদের গ্রোথ অনেক ভালো আসছে। তারপর হচ্ছে গিয়ে ওরা যে পরিমাণ খাবার খাওয়ার কথা এর থেকে কম খাদ্য গ্রহণ করেও ওরা ঠিক ওজনে চলে আসছে। আমি আরো সপ্তাহখানেক পর এগুলা বাজারজাত শুরু করব। আর আমার ওই পাশে হচ্ছে সোনালী হাইব্রিড।
এ হচ্ছে সোনালী হাইব্রিড, এগুলোর বয়স হচ্ছে আজকে 21 দিন। ওদেরও মর্টালিটি একদম 1% ধরা যায়, মাত্র 6টা বাচ্চা মারা গেছে, আর বাকিগুলো এখনো পুরোই সুস্থ সবল আছে। আর হচ্ছে গিয়ে এগুলোর বাচ্চার মান আসলে খুবই ভালো, যা অন্যান্য কোম্পানির বাচ্চা থেকে অনেক ভালো। আর ওরা শুধু বাচ্চা দিয়েই শেষ হয় না, ওরা ওদের তারপর ঔষধের চার্ট সবসময় দিয়ে থাকে, আমাকে জানায় কিভাবে কি করতে হবে, আর সবসময় যোগাযোগ রাখে। তো সবাই দোয়া করবেন, আর আশা করি আপনারাও আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আর কারো যদি বাচ্চার প্রয়োজন হয়, টাইগার, তারপর সোনালী হাইব্রিড, তারপর ফাউমি, গোলাশিলা হাইব্রিড, গোলাশিলা, যে কোনো ধরনের বাচ্চা সিলেটের বা সিলেটের বাইরে যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর সামনে আরো আপডেট আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।